হাই ভিউয়ার্স, আজকে এই ছোট ছোট যে আলুগুলি আপনার আমরা ক্ষেত থেকে উঠানোর জন্য আসছি। তো আসার পর আমরা এক ধরনের আজব আলু দেখতে পাচ্ছি। সেটা হচ্ছে যে দেখতে পাচ্ছেন যে আলুর, আমরা জানি যে আলু নিচে হয়, মানে আলু গাছের নিচে জলের সাথে আপনার আলুগুলি হয়। তো এই আলু গাছটার মধ্যে ভিন্ন দেখা যাচ্ছে যে গাছের পুরা গাছের মধ্যে কিন্তু একটা একটা আলু এক এক জায়গায় হয়েছে। তো এটার মূলত কারণটা কি যদি কেউ জানেন জানাবেন। আর আলুর ফলন কিন্তু এবার বেশি একটা ভালো হয় নাই, আলুর ফলন কম হয়েছে ছত্রাকজনিত কারণে কিন্তু, এবং আলু গাছের রোগবালাই বেশি ছিল, তো তার জন্য কিন্তু আলুর ফলনটা এবার কম হচ্ছে। তো এই যে দেখতে পাচ্ছেন এই আলুগুলি কিন্তু সাইজই এরকম থাকে। তো এটার আপনার ভর্তাটা খাইতে খুব ভালো লাগে এই আলুর। তো প্রিয় দর্শক ভালো থাকবেন।